বডি হবে।
হবে তাড়াতাড়ি এটা আমরা আনবক্সিং করব।
তো চলো, হ্যাঁ মাই খুলবে বলো, মানে সবাই মিলে ছাতার ব্যাগ নিয়ে রেডি।
হয়ে গেছে ছাতার ব্যাগ নিয়ে, আর এইদিকে সব ছড়াছাটি গিফট।
3 start.
Hello friend,
hello friend, এটা দিয়েছে আমার মেজো কাকিমা।
মানে আমার মা
Hello friends, welcome to cute my vlog. তো দেখো মায়ের জন্মদিনের ব্লগটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য মায়ের মানে গিফটের ভিডিওগুলো আনবক্সিং করতে চলে এসেছি আমি, মিতালি আর মাহি। তো আমরা তিনজন মিলে এখন তোমাদেরকে দেখাবো গিফটগুলো। আগে দেখাও, এদিকে আছে, এদিকে আছে, পিছনে আছে, সাইকেল আছে।
সামনে আছে।
তো মানে প্রচুর গিফট। তোমরা ভিডিওটা দেখতে থাকো কে কি দিল, আর বিশেষ করে মোহন মিতালি মেশো, জিৎ নিশিতা মেশো কি দিল সেইটা তোমরা দেখলে জানতে পারবে, ভিডিওটা দেখলে তবে জানতে পারবে, আগে থেকে কিছুই বলবো না। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো আমরা এক এক করে গিফটগুলো আনবক্সিং করি। প্রথমে দেখো মিতালি নিয়ে বসে পড়েছে কফি মগ, কারণ ওটা ওর ভীষণ পছন্দ হয়েছে, তো ওটাই ফার্স্ট আনবক্সিং করবে। তো তোমরা দেখো এটা মাই করবে আনবক্সিং, কারণ ওর গিফট আনবক্সিং করতে খুব ভালো লাগে।
এটা আমি করবো না, এটা আমার মাম্মাম করবে। করো মাম্মাম, তাড়াতাড়ি দেখাও।
তাড়াতাড়ি করবে কিন্তু শোনা।
তাড়াতাড়ি।
খুলতেই তো কোন দিক?
ওই তো,
এই তো দেখো ভালো করে কি বেরিয়েছে।
এইটা কাপ।
এটা কি তোমার পছন্দ?
কাপ, এইভাবে দেখাতে। এটা হচ্ছে কফি খাওয়া মায়ের দুধ খাওয়া কাপ।
এটা দিয়েছে আমার বেস্ট ফ্রেন্ড,
এটা তো জল খাবো।
হ্যাঁ, আর একটা কথা, কে কি দিয়েছে মানে সেগুলো যতটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা দিয়েছে আমার বান্ধবী। সবকিছু যেগুলো হবে সেগুলো
তো চলো এবার আমি একটা খুলি।
নিচে রেখে দাও।
এটা এসছে খুব সুন্দর একটা টিফিন বক্স। তো চলো এটা মাই খোলো,
দেখি দাও। এইটা আবার কেমন?
তাড়াতাড়ি, বেশি দেরি করলে কিন্তু হবে না।
হ্যাঁ,
এটাও খুব সুন্দর, ওয়াও
এইটা
হ্যাঁ দেখো এর ভিতরে দুটো আছে।
ওয়াও, দারুণ। একটা ছোট একটা তরকারি, একটা ভাত।
মাই স্কুলে যাবে তো, স্কুলে ভর্তি করিয়ে দেবো, তারপর টিফিন নিয়ে যাবে মাহি।
হ্যাঁ, পিছনে কচ্ছপ।
তারপর আছে আর একটা টিফিন বক্স। তো চলো এটা আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, হাততালি দাও, হাততালি দাও।
মাহি থেকে একটা দেখাও, দেখাও দেখো মিতালি একটা খোল, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো। এটা কে দিয়েছে তো জানি?
না জানি না গো, ঠিক আছে।
এটা পেয়েছে একটা কচ্ছপ। এটা হচ্ছে খুবই সুন্দর লাগছে মামা, এটা দেখো।
হ্যাঁ মানে এটা প্রচুর ইউনিক, আমার মানে দেখে ভীষণ ভালো লাগলো। দেখো কচ্ছপটা দেখেই মনে হচ্ছে শুধু
হ্যাঁ একদম।
দাও।
ওটা ওর ভিতরে পুরে দাও, এটা ওর ভিতরে পুরে দাও।
কি সুন্দর। হ্যাঁ এটা নাও, এটা নাও, তারপরে দেখাও, দেখাও, নাহলে নোংরা হয়ে যাবে। এবার কি আছে?
এই একটা টেডি,
তো টেডিগুলো আগে আমরা পার্টস করে দিচ্ছি, কারণ পিছনে ওদের একটু অসুবিধা হচ্ছে। তো এটা আছে আরেকটা টেডি,
একটা আছে গোলাপি কালারের টেডি, আর এটা আমার খুবই পছন্দ, কারণ এই কালারটা আমার খুবই ভালো লাগে, গোলাপি my favourite.
গোলাপটা আমার ফেভারিট।
মাহিরও, হ্যাঁ মাহিরও ফেভারিট।
আমার প্রিয় গোলাপ।
আর এটা আছে হালকা ইয়েলো।
আর
তারপরে এদিকে আছে
বলে দাও।
এটা একটা থালা গ্লাসের সেট।
দাও।
খুলে দেখাবো?
না, ওটা খুলতে হবে।
না থাক, ওটা আর খোলার দরকার নেই, খুলে দেখাতে হবে না, রেখে দাও।
ওগুলো পরে দেখাই।
হ্যাঁ, আর এদিকে আছে খুব সুন্দর একটা বেড কভার।
মামা দাঁড়াও,
হ্যাঁ তা খুলতে হবে না, থাক ব্যাস। এবার দেখো আস্তে আস্তে,
কাগজ কেন?
কাগজও থাক। হ্যাঁ এটা বোর্ড, হ্যাঁ এটা খুব সম্ভব আমারও মনে হচ্ছে একটা পড়ার বোর্ডই হবে।
এটা আমি পড়ার বোর্ড মনে তো হয় খোল, তো পড়ার বোর্ডই হতে পারে। তাড়াতাড়ি এটা আমরা আনবক্সিং করব।
তো চলো, হ্যাঁ মাই খুলবে, খোলো, মানে সবাই মিলে খুলি শোনা, নাহলে আচ্ছা
না, আমি একটু করব।
ও খুলতে খুলতে তো একদিন ওই তো পড়ার বোর্ড।
না না 1 ঘন্টা লাগবে না।
আমি ঠিক আইডিয়া করেছি গাইস, পড়ার বোর্ড।
হ্যাঁ এটা একটা পড়ার টেবিল। আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ, তো এভাবে দেখো, এখন প্রচুর টাইম লাগবে যদি তোমাদেরকে সবটা খুলে দেখাতে যাই, কারণ প্রচুর গিফট এখনো সোনা দানা বাকি আছে।
এটাও আরেকটা পড়ার বোর্ড। মামা একটা তোমার, একটা হচ্ছে বাবানের।
হ্যাঁ দুই ভাই বোনের দুটো। তো মায়ের জন্মদিনে ভাইয়েরও গিফট হয়ে গেছে। ও বাবা কটা, ওটা মায়ের খোলা হয়ে গেছে, তুই দেখাবি না? আর এটাতে কি আছে আমরা জানি না, তো খোলো এটা। এটাতে কি আছে কেউ গেস করতে পারছো?
না,
মিতালি, মোহন?
না ধরে এটাতে আছে বেবি শাওয়ারের কোনো কিছু একটা হবে,
আচ্ছা তো এটাতে কি গিফট আছে আমরা কেউ মানে
বাচ্চাদের যেটার জন্য যে চিরুনি, তারপরে তেল, ওইসব।
তুই বুঝলি কি করে? রাইট, আমারও সেটাই মনে হচ্ছে বেবি শাওয়ারের কিছু জিনিসপত্র আছে। বাবা তো খোল না রে, কি গিফট করে।
তাহলে কি বেবি শাওয়ারে মায়ের কি একটা ভাইটা হবে নাকি একটা?
না
ভাইদের তো হয়েছে আবার। এ ওয়াও, এটা মানে বাবানের জন্য।
তাই তো খুব সুন্দর জিনিস, বাহ দারুণ হয়েছে এটা।
না না, এটা মাহিম ইউজ করবে।
না দুই ভাই বোন ইউজ করতে পারবে।
ওয়াও কি সুন্দর চিরুনি, একটা সাবান, একটা পাউডার, একটা ক্রিম, একটা তেল।
এইটা কি? এইটা কি?
যাক আমার শীতের জিনিস এবছর আর কেনা লাগলো না।
ইয়ে
দারুণ গিফট হয়েছে, দারুণ।
খুব সুন্দর হয়েছে।
আর এদিকে আছে একটা সোয়েটার, শীতের হাত থেকে বাঁচতে চাইলে সোয়েটার পরো। তারপরে আছে আবার একটা থালা গ্লাস, এটাও খুলবো না কারণ আছে প্যাক করা, ভাই থাক তুই, এখন কোনো কাজে লাগবে না। এদিকে আছে আরেকটা থালা গ্লাস। আচ্ছা ঠিক আছে, এটা মিতালিকে দেবো আমি গিফট।
এই জামা এটা হচ্ছে মানে এই জামাগুলো ছোটবেলায় পরতাম আমরা শীতকালে, আমাদের মারা কিনে দিত আটা লম্বা, 100 টাকা করে দিত, বেশ ভালো হতো।
হ্যাঁ, আর মায়ের জন্মদিন যেহেতু শীতের সময় পড়ে, তো ওর বেশিরভাগ শীতের জিনিসই হয়, শীতের কালেকশন হয়।
এখন অনেক দাম হয়ে গেছে। একটা টাপের কালেকশন আছে।
এটা কাপ্তান টপ, দেখো, মানে ওর জিনিস আমাদেরকে হাত দিতে দিচ্ছে না, মানে ও আনবক্সিং করে বলে সামনে স্বয়ং বসে পড়েছে।
বাবা বাবা দেখা একটু ভালো করে মেলিয়ে। বড় হয়ে যাবে আমার খাতাগুলো, আমার জামাগুলো দেখাতে হবে না।
জামাগুলো সুন্দর।
দাঁড়া, খুলে দেখাবো না।
থাক, খুলবি?
আরে
একটাই আছে ইয়েলো কালারের স্কার্ট টাইপের, মানে যে ফুল যেগুলো ওইগুলো
হ্যাঁ
এ ভাই ভাই দেখাচ্ছে।
আছে।
একটু দেখো মাই, দেখাও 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 দেখাও। প্রচুর গিফট আছে, তোমরা একটু ধৈর্য ধরে বসো। এখনো তো সোনা দানা হিরে রূপো ডায়মন্ড, মানে কাপ্তানের সঙ্গে স্কার্টটা, কিন্তু মাই তো ধৈর্য সচ্ছিল না, যার জন্য আগে থেকে খুলে টেলে ফেলেছে।
গাইস এই একটা আছে স্কার্ট, ওয়াও খুব সুন্দর। এই যে ওই নিচের স্কার্ট টপের সাথে।
তারপর দেখি আছে এটা খোল, এটার ভিতরে I guess একটা জামা হবে।
যাবো যাবো যাবো।
ওয়াও এই কালারটাও খুবই সুন্দর।
পিঙ্ক, দাঁড়া দাঁড়া আস্তে, পিন পড়ে গেছে জামাতে।
পিঙ্ক পিঙ্ক আমার পছন্দ।
মাহির গিফট বলে কথা, মাহির মতো কিউট কিউট গিফট।
পুরো পাহাড়
ওয়াও কি সুন্দর কালার, হেভি হয়েছে।
বাহ দারুণ লাগছে এটা,
পাহাড় হয়ে যাবে লাস্টে দেখে।
মাম্মা তোমার কত জামা।
দাঁড়াও
দারুণ লাগছে এটা, দারুণ দারুণ। আমি বের করছি দাঁড়া। এদিকে আছে আবার একটা সোয়েটার, এটাও দারুণ সোয়েটার, কিন্তু হবে হবে
দেখি কেমন সোয়েটার। এটা আমাকে হবে না, হবে না, এই দেখো ছোট হয়ে যাচ্ছে, ছোট হবে, ছোট হবে এটা।
না না ছোট হবে না, ঠিক আছে। ও মাসি দিয়েছে, ওগুলো আমার জিনিস, ওটা বের করিস না। তো এর মধ্যে আমার মাসি আমাকে গিফট দিয়েছে, সেটাও চলে এসেছে গাইস, নো প্রবলেম।
এটা
হ্যাঁ এটা একটা পেন্সিল প্যান্ট, না ওটা মাহির।
এটা এটা আছে একটা সোয়েটার, এটা হচ্ছে পিকাচু সোয়েটার।
হ্যাঁ এই সোয়েটারগুলো আমারও ভীষণ ভালো লাগে।
এর মধ্যে সোয়েটার হয় আমার উৎসাহ দিবি না।
আমাকে কেউ একটা গিফট যদি করতো পিকাচু।
নে নে নে, দেখা দেখা।
পিকাচু। এই
এদিকে আছে ফ্রক, এই কালারটা দিয়েছে, এই কালারটা আমার মনে আছে,
বাহ এই কালারটাও সুন্দর, এই কালারটাও খুব সুন্দর লাগছে।
দেখি দাও
এই কালারটা আমার পিসি দিয়েছে, তো এটা আমি চিনতে পারলাম।
ওয়াও কি সুন্দর।
কত সুন্দর।
আর এইটা দেখো তোমরা গাইস, মানে দারুণ।
মানে এটা দীপন মামা
ও বাবা, এটা দীপন মামা দিয়েছে।
এটা দিয়েছে মাহির একমাত্র মামা,
হ্যাঁ না মায়ের অনেকগুলোই মামা, তার মধ্যে হ্যাঁ
তাকে তো ওটা একমাত্র। তারপর বাহ এই সোয়েটারটা তো হেভি সুন্দর মাম্মা, কি সুন্দর
ওগুলো খুলো না,
দারুণ লাগছে তো এটা।
লাগছে, একটু বড় করে।
খোলা হয়নি।
এটা রাহুল
ও বাবা
ব্যাগ আর ছাতা।
বাহ এখানে আছে অনেক লজেন্স।
দারুণ, অনেক চকলেট।
রাহুল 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 রাহুল।
তো দেখো এটাতে আবার একটা এম লেখা আছে মাহির নামের অক্ষরে। তো এর সঙ্গে একটা ছাতাও ছিল।
বাহ ওই যে ওই পাশে।
ছাতা ওটা বলেছে রাহুল
হ্যাঁ এটা দিয়েছে রাহুল, আমার একটা দেওর হয়, তো রাহুল thank you.
বাহ এইবার তো আছে ধামাকাদার সোয়েটার।
এটা কি?
ওরে
ও মাই গড, এই সোয়েটারগুলো তো হেভি সুন্দর।
দেখে
এই এইটা মনে হয় তনিশা দিচ্ছে।
মাম্মা আমি একটা এই সোয়েটার কিনবো ওই সময়।
এইটা দিয়েছে?
হ্যাঁ এইটা।
মিস্টেক মিস্টেক, তনিশা এইটা দিয়েছে। তনিশা আমাকে বলেছিল ওটার থেকে এটা আরো সুন্দর, দারুণ লাগছে,
আরো সুন্দর, ওয়াও।
চল এবার পাহাড় বানাই দিই।
দারুণ হয়েছে সোয়েটারটা। ভাই আমরা দার্জিলিং যাবো যখন তখন পারবো।
দার্জিলিং যাবো যখন তখন তো পারবো।
আর একটা সোয়েটার, এটাও সুন্দর।
ও বাবা এটাও তো সুন্দর, কি সুন্দর।
বাবা মাম্মা আমার মনে হচ্ছে যে ধর ধর দাঁড়া দিদি দেখা, মনে হচ্ছে আমি আরেকবার আমার জন্মদিন করি।
আস্তে আস্তে, না না আমি আমার জন্মদিন।
সিরিয়াসলি কি সুন্দর।
দারুণ দারুণ জিনিস।
বাবা তো দাঁড়াতেই পারছি।
অনেক জিনিস পাওয়া যায়।
সত্যি আমার বার্থডে আছে সামনে, কেউ করবা আমার বার্থডে?
গাইস আমাদের আবার বিবাহ বার্ষিক।
যতই হবে।
খারাপ এরকম।
আরে পারবো না।
তো চলো মিতালি না, আমি শুরু করছি। এদিকে আছে আমার আর একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ।
ও তোর মধ্যে একটা সোনা চলে এসেছে ভাই।
তাড়াতাড়ি দাও।
তো এই জামাটা দেখ মিতালি, ও মাই গড, দারুণ দারুণ।
ওয়াও,
ভালো কাজ।
ও আর এদিকে আছে একটা আইপ্যাড। এটা মাইকে একটা কিনে দিয়েছিলাম, নষ্ট করে দিয়েছে, তো আবার একটা আইপ্যাড পাওনা হচ্ছে।
এইভাবেই পরে আছে থাম্বনেল নেওয়া হবে ভিডিও।
দেখে দাও পেন্সিল।
মাই তো এটা দিয়ে লিখবে ভীষণ, এবার এটাকেও নষ্ট করবে।
এটাও সুন্দর লাল সাদা, মাম্মামকে খুবই ভালো লাগবে।
এটাও কে দিয়েছে কিন্তু মনে করতে পারছি না।
ওয়াও,
এটা না কে একটা চেনা জানা দিয়েছে। এই ও হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আমি এটা তো খুলে দাও, এটা তো খুলে দাও।
আচ্ছা ঠিক, তো মাই এখন এটাতে লিখবে, দেখো ওরা দেরি সহ্য হচ্ছে না।
এই আটটা জামা কই
আচ্ছা তুমি তাহলে লেখালেখি করো, আমরা তাহলে হ্যাঁ
ওই শ্যামদা দিচ্ছে এটা কই?
পরে দেখো
দেখছি কোথায়।
অল্প
এটা ওয়ার্কর জন্য নিয়ে এসছে, মানে ভাবছি শুধু মাইকে দেবো, মাইক ভাই বাদ যাবে, এই জন্য এটা আমার সুমন সুমন এসে দিয়েছে এটা মাইকে।
দাঁড়া মাইকে বাবা।
হ্যাঁ না ওয়ার্ককে দিয়েছে আর মাইকে দিয়েছে একটা নুপুর, সেগুলো তোমাদেরকে দেখাবো।
ওয়াও, খুব সুন্দর,
কালারটা দারুণ লাগছে।
ওটা ওর ওর ওর
কালারটাও দারুণ, কাপড়টাও সুন্দর। কাপড়
ওর জামাটা কই?
তোমরা দেখাতে লাগো, আমি তো ডাক্তার লাগি আর লিখতে লাগি।
এইটা বল।
ওই জামা
হ্যাঁ এই জামা নিচে
তোর আলমারি দিয়ে তো গাড়ি ধরবে না তো সব।
দেখছি। তো চলো এদিকে এসছে আরেকটা ইয়েলো কালার, এটাও একটা ইয়েলোর ভিতরে দারুণ জামাটা লাগছে। এই তো দারুণ,
তারপরে এমনি, তারপরে এমনি,
তো আসলে ভালো হয় কত গেল ওটা দেশে সব।
এটাও দারুণ।
ওয়াও, হাততালি।
হ্যাঁ কথা বলে না।
চলে সাইকেল।
আর এদিকে এগুলো তোমরা কিছু মনে করো না, কারণ মাই এগুলো মানে ধৈর্য রাখতে পারেনি, ও খুলে ফেলেছে, তো সেইভাবে আমি রেখে দিয়েছিলাম।
আগে থেকে খুলে দিয়েছি। এরকম কালো থাকে না,
হ্যাঁ এগুলো কালো থাকে। একটা কাঁসার থালা, এই যে মায়ের এটাতে ভাত খাওয়াবো এবার থেকে, কাঁসার থালায় খাওয়া নাকি খুবই ভালো।
এটা সব থেকে সুন্দর লাগে।
হুম।
ফুল আর ফুল দিচ্ছি, ফুল।
আর এদিকে আরেকটা আনবক্সিং করতে হবে। না খোলো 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 খোলো।
বাবা, এই এত জিনিস
প্রচুর প্রচুর।
তো এটা খুলতে থাক, এদিকে আমি এটা দেখিয়ে দিই।
এই কালারটাও দারুণ, ওই কালারটাও দারুণ, সত্যি।
বা এই কালারটা দারুণ লাগছে।
এইগুলো সব প্যাকেট করে রেখে দিয়েছে।
জোরে বলো, জোরে বলো।
খুলিস না খুলিস না বাবা, খুলিস না।
যা যা কালার দিয়েছে সত্যি সব কটা কালারই দারুণ, জামা
কালারই দারুণ দারুণ, মানে মায়ের গায়ে সব কটাই মানাবে সেগুলো।
মানাবে। দেখ কি সুন্দর কালার, মিষ্টি কালার, কি সুন্দর। মামা তুই জামা পরে পারলি হলো, তোর বাবার অনেক 1-2 বছর কিনা লাগবে না।
হ্যাঁ বাবার আর 5 বছর কেনা লাগবে না। তো চলো মিতালি তোর দিকে দেখো, আমার এখনো সোনার কালেকশন আছে এবার।
বাবার টাকা, হ্যাঁ, বাবার টাকা যে একবারে চলে গেছে।
লাগো আমি তো
তো এর ভিতরে আছে প্রচুর পরিমাণে সোনা দানা হিরে ডায়মন্ড। দেখো সব ব্যাগগুলো তোমরা দেখো, এগুলো আনবক্সিং হবে, ভিডিওটা ছেড়ে কিন্তু কেউ চলে যেও না।
ইয়ে বাবান আসবান আসবান, ইয়ে বাবান ইয়ে।
আর আগে এটা দেখিয়ে দিই, মানে topper of the birthday.
সবথেকে বড় গিফট
তো এটা দিয়েছে আমার মাসি মেশো, দারুণ একটা সাইকেল।
তোর বাসায় এসো।
হ্যাঁ
আমি শুনলাম যে মনে করলাম সুমন দা।
না সুমন দিয়েছে নুপুর।
ও কারণ বলছি সাইকেলটা মনে হচ্ছিল বা
তো চলো এখনো জিৎ নিশিতা কি দিয়েছে, মোহন মিতালি কি দিয়েছে সেটা দেখা যাবে।
নাচ।
না চলো আগে ওইগুলো শেষ কর তারপরে।
আনন্দ। আরে নে এইদিকে আয় খতম।
ও শেষ তো, আরো আছে ওদিকে আছে একটা গাবলা, ওদিকে আছে একটা বালতি,
বালতি
ওই পাশে গান।
ওইদিকে আছে আরো দুটো গাবলা।
ওই যে কোনায় দেখে নাও।
তো সব কিছুকে ইগনোর করে এবার সোনার কালেকশন, রূপার কালেকশন।
বাবা নাচবা?
তো চলো শুরু করো। কত পড়ছে, কত পড়ছে দেখো, কতগুলো ব্যাগ। ও মাই গড,
কি আছে গাইস এর ভিতরে? তোমরা কি যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে।
ডায়মন্ডও বেরোতে পারে কিন্তু, দেখছো তো কত। আমার যেটা।